দেখতে পেলেন আমার মোবাইল ফোনের মধ্যে কিন্তু চেন লক করেছি। আপনার প্যান্টের মধ্যে যেরকম চেন থাকে, আজকের পর থেকে আপনার মোবাইল ফোনের মধ্যে চেন লক করতে পারবেন। আপনি যখন সবার সামনে আপনার মোবাইল ফোনটি ঠিক এরকমভাবে আনলক করবেন, তখন কিন্তু সবাই আপনার মোবাইল ফোনের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে যে কিভাবে সম্ভব, এই কাজটি কিভাবে করা যায়। আমরা কিন্তু সকলেই কিন্তু মোবাইল ফোনের মধ্যে নর্মাল লক করে থাকি, pattern lock, face lock, pin lock, এরকম লক কিন্তু আমরা সকলেই করে থাকি। কিন্তু আপনি যদি এরকম লক করে সবাইকে দেখেন আপনার মোবাইল ফোনটি, সবাই কিন্তু আপনার মোবাইল ফোনের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। সবাই আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। সবাই আপনাকে বলবে যে কীভাবে করেছিস আমাকে শিখিয়ে দে, আমার মোবাইল ফোনের মধ্যে এরকম লক করতে চাই। এই লকটি আপনার ফোনে কিভাবে করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
চলুন এখন আমি দেখিয়ে দিই কীভাবে আপনার মোবাইল ফোনের মধ্যে এই লকটি করবেন। এই লকটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। তার জন্য চলে আসবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে এসে এখানে সার্চ করতে হবে জিপার লক। জিপার লক এই অ্যাপটি লিখে সার্চ করবেন, তাহলে এরকম একটি অ্যাপ্লিকেশন পাবেন, zipper lock screen and wallpaper. দেখুন এই অ্যাপ্লিকেশনটির রেটিং 4.1 রেটিং রয়েছে এবং 10 মিলিয়ন মানুষ এই অ্যাপটি ব্যবহার করছে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আপনার মোবাইল ফোনের মধ্যে ঠিক আমার মতো এরকম চেন লক করতে পারবেন, যা আপনার মোবাইল ফোনটি সবার থেকে আলাদা লাগবে এবং ইউনিক লাগবে, নতুনত্ব একটা ফিল আসবে আপনার মোবাইল ফোনের মধ্যে। দেখুন এখানে লোডিং হচ্ছে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার মোবাইল ফোনের মধ্যে বিভিন্ন স্টাইলের চেন লক করতে পারবেন। দেখুন এখানে অনেক অপশান রয়েছে। এখন আপনি চলে আসবেন জিপার থিম। এখানে আসার পর দেখুন এখানে অনেক রকমের থিম রয়েছে, অনেক রকমের স্টাইলের থিম রয়েছে। আপনার পছন্দের যে কোনো স্টাইল থিম আপনার মোবাইল ফোনের মধ্যে ব্যবহার করতে পারবেন। দেখুন উপরে ক্যাটাগরি রয়েছে, হট রয়েছে, হটে ক্লিক করলেই হট চলে আসবে এখানে। তারপর নিউ রয়েছে, যদি কোনো নতুন থিম আসে তাহলে আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তারপর এখানে হলিউড রয়েছে, তারপর এখানে রয়েছে গিরলি, তারপরে ফুটবল, তারপরে অ্যানিম্যাল, তারপরে আরও অনেক রকমের স্টাইল রয়েছে। তো আপনার পছন্দের একটা থিম এখান থেকে সিলেক্ট করবেন। মনে করুন এখন আমি এখান থেকে একটা থিম সিলেক্ট করছি পছন্দ করে। সাপোজ মনে করুন এখান থেকে আমি এটা আমার মোবাইল ফোনের মধ্যে সেট করতে চাচ্ছি, তো এটা আমি সিলেক্ট করলাম এখান থেকে। তো সিলেক্ট করার পরে এখন আপনি প্রিভিউতে ক্লিক করে দেখতে পারবেন যে সেট করার আগেই আপনার মোবাইল ফোনের স্ক্রিনটি কেমন দেখতে লাগে। দেখুন আমি যদি এভাবে টানি, সাউন্ডই দেখতে পাচ্ছেন, চেনের একটা সাউন্ড রয়েছে, প্রত্যেকটি মানে থিমের একটা সাউন্ড থাকে, যখন আপনি খুলবেন তখন একটা সাউন্ড হবে। তো সাউন্ডটা হলে কিন্তু বেশ আর ভালো লাগবে, তাই না? তো এখন আমি এটি সেট করব, তার জন্য এখানে ক্লিক করে দিলাম। তারপর এই যে অ্যাপ্লাই রয়েছে, এই অ্যাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লোডিং হবে, তারপর আপনার মোবাইল ফোনের মধ্যে এটি সেট হয়ে যাবে। দেখুন এখানে সেট সাকসেসফুলি, আমার মোবাইল ফোনের মধ্যে কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন যদি আমি এখান থেকে বের হয়ে আসি, দেখুন এবার যদি আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনটি অফ করে অন করি তাহলে কিন্তু এখানে লকটি শো করবে। এবার যদি আমি এখান থেকে চেনটি খুলে দিই তাহলে কিন্তু মোবাইল ফোনের স্ক্রিনটি আনলক হয়ে যাবে। এভাবে কিন্তু আপনার মোবাইল ফোনের মধ্যে এরকম চেন লক করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.